নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ মহাভারতের আদি পর্বের ছত্রিশতম অধ্যায়ে শেষ নাগের সর্পসঙ্গ ত্যাগ পর্ব শুরু করব।
নারায়ণং নমস্কৃত্য নরং চৈব নরোত্তমং দেবীং সরস্বতীং ব্যাসং তত জয়ামুদীরয়েৎ।
ঋষি শৌনক বললেন, বৎস সুতনন্দন, তুমি মহাবল পরাক্রান্ত অতি দুর্ধর্ষ প্রধান প্রধান সর্পদের নাম কীর্তন করলে। এখন ওই সকল সর্পগণ নিজের জননী দেওয়া শাপ শ্রবণের পরে কি করেছিল তা বর্ণনা করে আমাদের কৌতূহলপ্রবণ চিত্তকে সন্তুষ্ট করো। ঋষি উগ্রশ্রবা বললেন, তাদের সর্বজ্যেষ্ঠ মহাযশা ভগবান শেষনাগ নিজের জননী কদ্রুকে পরিত্যাগ করে বায়ু ভক্ষণ করে ব্রতপরায়ণ হয়ে একান্ত চিত্তে জটা বল্কলধারী এবং জিতেন্দ্রীয় হয়ে গন্ধমাদন পর্বতে বিদরিকাশ্রমে গোকর্ণ, পুষ্কর, হিমবাহ প্রভৃতি তীর্থে গমন করে অতি কঠোর তপস্যা করতে লাগলেন। তপস্যা করার সময় তার শরীরের মাংস, চর্ম এবং শিরাসমূহ শুষ্কপ্রায় হয়ে গেল। সর্বলোকে পিতামহ প্রজাপতি ব্রহ্মা তাকে তপস্যায় একান্ত অনুরক্ত দেখে নিজেই সেখানে আগমন করে বললেন, নাগরাজ, তুমি এ কি কর্ম করছো? এখন তুমি প্রজাদের হিতসাধনে সচেষ্ট হও। তোমার তীব্র তপস্যার দ্বারা সমস্ত প্রজাগণ অত্যন্ত সন্তপ্ত হয়েছে, আর তপস্যার প্রয়োজন নেই। অভিলাষিত বর প্রার্থনা করো। শেষনাগ বললেন, আমার সহোদর ভ্রাতৃগণ অত্যন্ত মূঢ়, আমি তাদের সঙ্গে একসঙ্গে বাস করতে চাই না। আপনি সেই বিষয়ে আমাকে অনুমতি প্রদান করুন। তারা শত্রুর মতো সর্বদা পরস্পর পরস্পরে বিবাদ সংবাদ করে, অতএব আমার যেন আর তাদের মুখ দেখতে না হয়, এই অভিলাষেই আমি তপস্যা করতে এসেছি।
তারা সর্বদা আমার সৎমাতা বিনতার অনিষ্ট চেষ্টা করে। পক্ষীরাজ আমাদের বৈমাত্রেয় ভাই। তিনি পিতা কাশ্যপের বর প্রভাবে মহাবল পরাক্রান্ত হয়েছেন। আমার ভাতৃগণ সর্বদা তার প্রতি ঈর্ষা করে। তার জন্য আমি স্থির করেছি যে সর্বদা তপ অনুষ্ঠান করে এই কলেবর পরিত্যাগ করব। তাহলে লোকান্তরেও আর এই দুরাত্মাদের মুখ দেখতে হবে না। শেষনাগের ধরা ধারণ। প্রজাপতি ব্রহ্মা শেষনাগের এমন কথা শুনে বললেন, বৎস শেষ, আমি তোমার ভাতৃগণের আচার ব্যবহার বিলক্ষণ জানি এবং তারা নিজের জননীর দ্বারা অভিশপ্ত হয়েছে তাও জানি। অতএব তোমার ভাতৃদের দৌরাত্ম্যের জন্য আর শোক করবার দরকার নেই। আমি আজ তোমাকে বর প্রদান করছি, অভিলাষিত বর প্রার্থনা করো। হে সর্প, আমি তোমার প্রতি অত্যন্ত সন্তুষ্ট হয়েছি। সৌভাগ্যক্রমে তোমার ধর্মে মতি আছে দেখে অত্যন্ত প্রীত হলাম। আশীর্বাদ করি তুমি বুদ্ধি ধর্মে সুস্থির হও। শেষনাগ বললেন, হে প্রজাপতি ব্রহ্মা, সর্বলোক পিতামহ, আমি এই বর প্রার্থনা করি যেন ধর্মে সমগুণে ও তপস্যায় আমার অচলা ভক্তি থাকে। ব্রহ্মা বললেন, বৎস, আমি তোমার সম ও দম দেখে অত্যন্ত সন্তুষ্ট হলাম, কিন্তু হে বৎস, তোমাকে এই সর্বলোক হিতকর কার্যটি সম্পন্ন করতে হবে। পর্বত কাননাদি সহ এই ধরণীমণ্ডলকে তোমায় এইভাবে ধারণ করতে হবে যেন তার কখনো বিচলিত না হতে পারে। শেষনাগ বললেন, হে বরপ্রদ প্রজাপতে, হে ধরানাথ, হে ভূতনাথ, আপনি যেমন আজ্ঞা করছেন আমি ওইরূপে এই ধরা ধারণ করব, কিন্তু আপনি পৃথিবীকে আমার মস্তকের উপর স্থাপন করুন। ব্রহ্মা বললেন, হে ভুজঙ্গোত্তম, পৃথিবী স্বয়ং তোমাকে যে পথ প্রদান করবেন তুমি সেই পথ দিয়ে ধরিত্রীর নিম্নভাগে গিয়ে তাকে ধারণ করো, তাহলে আমার পরম প্রীতিকর কার্য করা হবে।
ঋষি উগ্রশ্রবা বললেন, ভুজঙ্গম শ্রেষ্ঠ শেষ যে আজ্ঞা। এই বলে পৃথিবীর দ্বারা গর্ত দিয়ে রসাতলে প্রবেশ করে শশাগড়া বসুন্ধরাকে মস্তকে ধারণ করলেন এবং এইভাবে মহাব্রতশালী ভগবান অনন্ত ব্রহ্মার নির্দেশ অনুসারে একাকী ধরা ধারণ করে পাতাল তলে বাস করতে লাগলেন। ভগবান প্রজাপতি ব্রহ্মা খগরাজ গরুড়কে অনন্তদেবের সখা করে দিলেন। আজ মহাভারতের আদি পর্বের ছত্রিশতম অধ্যায়ে শেষ নাগের সর্পসঙ্গ ত্যাগ পর্ব এখানেই শেষ করছি। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।